আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বাণিজ্য মেলায় চলে আসলাম। অনেক সুন্দর সুন্দর পণ্য উঠেছে, যা যেমন চাইছে কিনছে। আমারও অনেক ভালো লাগলো দেখে। অনেক ধরনের পণ্য উঠেছে। যদি আপনারা কিনতে চান চলে আসবেন বাণিজ্য মেলায়। এগুলো সব বাইরের সাইড দেখাচ্ছি, ভেতরের সাইডও দেখাবো। ভেতরের সাইড দেখতে চাইলে সাথেই থাকুন। দেখেন অনেক, এই ভিতরের সাইডে পরবর্তী দেখাবো আপনাদেরকে, আগে বাইরের সাইডগুলো দেখাই। বাইরে কিন্তু দেখেন বিশাল এরিয়া নিয়ে বাইরের দোকানগুলো, আবার ভিতর সাইডও আছে। দেখেন এগুলো বাচ্চাদের খেলনা, অনেক ধরনের পণ্য উঠেছে, কি বলবো আপনাদেরকে। এই যে এদিক দিয়ে ব্লেজারের আরও দোকান আছে অনেকগুলো, আরও অনেকগুলো দোকান আছে ব্লেজারের, আমি দেখাবো আপনাদেরকে। এই যে এদিক দিয়ে হাঁড়ি পাতিল, বিশাল দোকান হাঁড়ি পাতিলের, আরও দোকান আছে হাঁড়ি পাতিলের, দেখতেই পারছেন। এই যে এগুলো হাঁড়ি পাতিলের দোকান, বিশাল বাণিজ্য মেলা, বিশাল এরিয়া নিয়ে অনেকগুলো দোকান। আসলে কি বলবো, এই যে এটাও আর একটা ব্লেজারের দোকান, দেখেন কত বড় এরিয়া, আসলে কি বলবো। বাউন্ডারিটাও বিশাল এরিয়া, তারপর দোকানও অনেক। এই যে এটা আর একটা ব্লেজারের দোকান, এগুলো জুতার দোকান। এটা জুলাই চত্বর, মানে ছাত্রদের ইয়া নিয়ে যারা শহীদ হয়েছে তাদের নিয়ে কিছু ইয়ে করছে এই জায়গাটাতে। এটার আলাদা ভিডিও আছে, পরবর্তী দেখতে পারবেন। আর ভিতরের সাইডে ইন্ডিয়া, পাকিস্তান, ইতালি, থাইল্যান্ড অনেক জায়গার দোকান আছে। এগুলো যদি দেখতে চান তাহলে আপনারা পরবর্তী ভিডিও দেখতে চান যদি পরবর্তী ভিডিওতে এগুলো দিব, ওটার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে সাথেই থাকবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপনারা দেখতে পারেন। বাইরের দেশের দোকানগুলো আমি দ্বিতীয় পার্টে দিয়েছি, দ্বিতীয় পার্টে দেখতে পারবেন। দ্বিতীয় পার্টটা দিব, এটা দেখেন আপনারা, তারপরে অবশ্যই কমেন্টে যাবেন দ্বিতীয় পার্ট চান কিনা। ধন্যবাদ।